বন্ধুরা, আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, কুদরির একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এটা ভাত, রুটি, পরোটা যাই বলেন না কেন দারুণ লাগবে। আর যারা খেতে অপছন্দ করে তাদেরও কিন্তু দারুণ লাগবে। এটা কিন্তু পেঁয়াজ, আদা, রসুন ছাড়াই আমি করেছি। তো চলুন, তো বন্ধুরা দেখুন, কুদরিগুলো কিন্তু এরকমই দেখতে হয়, পুরো পটলের মতনই দেখতে হয়। আর যখন কাটবেন তখন দেখবেন পুরো শ্মশান মতন ভেতরটা, দেখতেই পাচ্ছেন পুরো শ্মশান মতন কিন্তু ভেতরটা। আর এটা কিন্তু খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর কুদরিটা কিন্তু অনেকেই পছন্দ করে না, যেহেতু কুদরিটা এমনই খেতে। তো আজকে আমি একটু নতুন ধরনের করে দেখাবো, আর খুব বেশি উপকরণ লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমি মুসুর ডাল নিয়েছি, এখানে 100 গ্রাম পরিমাণ মুসুর ডালটা নিয়েছি। মুসুর ডালটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কুদরিগুলো আমি সুন্দর করে কম করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু তিন টুকরো করে কেটে নিয়েছি লম্বায়। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কুদরির একটি রেসিপি। তো যেদিন দেখবেন মাছ মাংস হবে না, মাছ মাংস বা ডিম যেদিন হবে না, তো একদিনকে কুদরি এইভাবে বানিয়ে ফেলুন। তো কুদরি দিয়ে আজকে মুসুরির ডাল দিয়ে করে দেখাবো। তো খুব বেশি উপকরণ লাগবে না, তবু কিন্তু টেস্টি হবে। আর কুদরিতে একটুখানি তেল মশলা দিয়ে একটু বেশি করে খাবেন, কারণ কুদরিটা এমনই জিনিস অনেকে খেতে পছন্দ করে না। তো আজকে আমি সেইভাবে করব যাতে সবাই পছন্দ করে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি 500 গ্রাম পরিমাণ কুদরি নিয়েছি। তা কুদরিটা কিন্তু ভালো করে সবার প্রথমে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি কুদরিটা কাটবো। এই কুদরিগুলো কিন্তু আমি সবার প্রথমে কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি, অন্তত 3-4 বার। তো এই সামনের মুখটা কেটে বাদ দিয়েছি, আর এই পেছনের অংশটা কিন্তু আমি কেটে বাদ দিতে হবে। এই ছুরিটা একটু ধার নেই তো, তাই একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এই খোসা সমেতে কিন্তু কাটতে হবে। তো এবার মধ্যেখান থেকে আমি 3 টুকরো করে কেটে নেবো। আমি লম্বায় কিন্তু কেটে নেবো, আমি বডির সাহায্যে কেটে নেবো, কারণ আমি ছুরিতে কাটতে পারি না। আপনারা যেটাতে সুবিধা মনে হবে সেটাতে করে নেবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কুদরিগুলো সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি 3 টুকরো করে লম্বায়। আর এই মুসুর ডাল নিয়েছি 100 গ্রাম মতো, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ম্যাগির মশলাটা নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু কিছু কিছু উপকরণ নিয়েছি। বেসন গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন নিয়েছি, চিনি নিয়েছি। আর এখানে কিন্তু একটু টমেটো কেচাপ নিয়েছি, 4 চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ব্যাটার করে নেবো। কিন্তু আপনারা আদা রসুন দিয়েও করতে পারেন, আদা রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব ব্যবহার করতে পারেন। আমি খুবই সিম্পল করছি, তবু কিন্তু খুব টেস্টি হবে খেতে। তো বন্ধুরা, আমি এই খুন্তিটার সাহায্যে কিন্তু আমি গুলে নিচ্ছি, ভালো করে গুলে নেবো এটা।
ব্যাস, এটা গোলা হয়ে গেছে। তো আপনারা মনে করছেন এটা দলা দলা আছে, তো এতে দলা দলা আছে, কোনো অসুবিধা নেই, পরে সেট হয়ে যাবে। বন্ধুরা দেখুন, কড়াইতে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, আমি শুধু জাস্ট জিরে দিচ্ছি হাফ চামচ ফোড়নের জন্য। এরপরে আমি মুসুরির ডাল আর কুদরিটা দিয়ে দিচ্ছি, সব কিছু কিন্তু ধুয়ে রাখা। এবার আমি এগুলোকে নাড়াচাড়া করব 2-3 মিনিট, জাস্ট 2-3 মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো। আপনাদের পছন্দ মতন কিন্তু মশলা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে এটা কিন্তু হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম, গুলে রেখেছি, তো সেটা আমি দিয়ে দেবো। এটা দিয়েও আমি জাস্ট আরও 2-3 মিনিট কষিয়ে নেবো। বাটিটা আমি পরে ধুয়ে দিয়ে দেবো। মশলাটা কিন্তু যেন পুড়ে না যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। জাস্ট 2-3 মিনিটের বেশি কিন্তু কষালে হবে না। কষিয়ে তারপর আমি সিদ্ধ করব। এটা 2-3 মিনিট একে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন্তু হাই হিটেই করছে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধর জন্য জল দিয়ে দিচ্ছি। এটা সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এইভাবে সিদ্ধ হবে, ভালো করে নাড়াচাড়া করে নেবেন একটু। নুন ঝালটা আপনাদের উপর নির্ভর করবে, নুন ঝাল মিষ্টি। বন্ধুরা দেখুন, এটা কিন্তু অনেকটাই টেনে গেছে। তো এবার কিন্তু আমি আরও জল দেবো। তো আমি আবারও একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জল লাগবে এটা, যেহেতু কড়াইতে লেগে লেগে যাচ্ছে, এটা কিন্তু আর একটু সিদ্ধ করতে হবে। এটা আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, বেশি না কিন্তু, এটা কিন্তু খুব সুন্দর গায়ে মাখা গায়ে মাখা হবে, যাতে ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সুন্দর হয়ে গেছে, এটা ঘন হয়ে গেছে, সুন্দর ডালটাও কিন্তু মিহি মতন হয়ে গেছে। তো এবার আমি যে ম্যাগির মশলাটা বলেছিলাম সেটা কিন্তু আমি এবার দিয়ে দেবো 2 চামচ মতন। এ পুরোটা দেওয়ার দরকার নেই, 2 চামচ মতন দিলেই হয়ে যাবে। এবার আমি এটা নেড়ে চেড়ে নেবো। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, সত্যি বলছি অসাধারণ লাগবে ভাত বা রুটির সঙ্গে।